পারমিতার কিডন্যাপের সুযোগ নিয়ে অংশুমানকে বিয়ে করতে কনে সেজে হাজির হলো রিকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইকদের সঙ্গে থেকো। এদিকে বিয়ের সময় হয়ে যায়, তখন মাস্টারমশাই এসে জিজ্ঞাসা করে যে পারমিতা রেডি হয়েছে কিনা। তখন লাবু আর ফুলকি জানায় যে এখনও পারমিতা এসে পৌঁছায়নি। এটা শুনেই জেঠু তখন অবাক হয়ে যায়, বলে এখনও আসেনি, তোর মা করছেটা কি, ফোন কর। তখন লাবু জানায় যে ফোন লাগছে না। এটা শুনে মাস্টারমশাই আরোই রেগে যায়। এরপর ফুলকি অস্থির হয়ে পড়ে। ফুলকি বলে যে এখন তাহলে আমি কি করব। এরপরেই ফুলকি যখন গেটের সামনে গিয়ে দেখে তখন জেঠিমাকে দেখতে পায়। জেঠিমাকে দেখতে পেয়েই বলে যে জেঠিমা ফিরে এসেছে। এরপর সে তখন জেঠিমাকে জিজ্ঞাসা করে যে দিদি কোথায়। জেঠিমা কোনো কিছু না বলে ঘরের ভেতরে চলে আসে। তারপরেই মাস্টারমশাইকে জানাই যে তার কাছ থেকে কখন পারমিতা উধাও হয়ে গেছে সে সেটা বুঝতে পারেনি। এরপরে জেঠিমা কান্নায় ভেঙে পড়ে। কান্না দেখে সবাই গলে যায়। সবাই মিলে জেঠিমাকে সান্ত্বনা দিতে থাকে যে ঠিকই পারমিতাকে খুঁজে পাওয়া যাবে। এদিকে ধানু বলে হয়তো গয়নার লোভে কেউ হয়তো পারমিতা দিকে কিডন্যাপ করেছে। এরপর অংশুমানকে খবর দেয়। অংশুমানও এসে হাজির হয়, তার সাথে রুদ্র। রুদ্র বলে যে আমি পুলিশের বড় কর্তার দিকে ফোন করে জানাচ্ছি। এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু শুনে নেয় রিকিয়া। রিকিয়া মনে মনে ভাবে যে পারমিতা দিকে কে কিডন্যাপ করবে, এটা কি করে সম্ভব। এরপর অংশুমান বলে যে আমি একবার আন্টির সাথে কথা বলতে চাই। এরপরে অংশু যখন আন্টির সাথে কথা বলে তারপরে সে বলে যে আমি বেরোবো, আমার একটু কাজ আছে। এরপর যখন অংশুমান বেরোয় তার সাথে রোহিত, ফুলকি, তমাল, পিয়াল সবাই যায়। গাড়িতে করে যখন খুঁজতে খুঁজতে এক জায়গায় গিয়ে দাঁড়ায়, অফিসার বলে যে একটা আংটি খুঁজে পাওয়া গেছে ওই মন্দির চত্বরে। সেটা দেখে ফুলকি চিনতে পারে, বলে এটা তো দিদিভাইয়েরই আংটি। এরপর আগামীতে দেখানো হয় যে অংশুমান একটা ঘরে এসে হাজির হয়। সেভাবে পারমিতা পারমিতা বলে যখন ডাকে তখনই রিকিয়া দেখে যে কনে সেজে দাঁড়িয়ে আছে। সেটা দেখেই অংশুমান অবাক হয়ে যায়, বলে রিকিয়া তুমি কেন এখানে এই সাজে? রিকিয়া কিছুই বলে না। এদিকে দেখানো হয় যে হৈমন্তীকে আর পারমিতাকে যে রিক্সা চালক নিয়ে গিয়েছিল অংশুমান তাকে ধরে ফেলে। অংশুমানকে সব কথা খুলে বলে ওই রিক্সা চালক। সে বলে যে কর্তামার কথা শুনেই সে এখানে নিয়ে এসেছিল। এরপরেই অংশুমান বলে যে এটা পরিষ্কার একদম যে হৈমন্তী রায় চৌধুরী পারমিতাকে কিডন্যাপ করেছে। এটা শুনে ফুলকি আর রোহিত অবাক হয়ে যায়। সো বন্ধুরা, অংশুমানের কি সাথে কি তাহলে রিকিয়ার বিয়ে হবে, না অংশুমান পারমিতাকে খুঁজে পেয়ে গেছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।